টমেটো বড়। এই যে এই অনেকগুলো আইছে লাগে। এই যে জালে এইবার অনেকগুলো এক লাগে দুইটা পোয়া মাছ হয়েছে। তাদের সুডান এই ডাকে কি পোয়া মাছ?
হ্যাঁ,
ওরে বাবা, আরে মানে কট কট করে ওঠে।
বলো কট করে।
বা মাছ জাল দিয়ে ছোট নিয়ে গেছে। এই আর একটা আমরা কিন্তু আমরা অনেকগুলো মাছ পাইছি আল্লাহর রহমতে। নৌকায় এই যে আমার এক ভাই যে নৌকা ঠেলা দিছে, নদীর মধ্যে চললে এই কালে। এখন ভাই নৌকা স্টার্ট, জাল টানার লেগে ভাই সামনে গেছে।
এখনো বাড়া দেখছেন,
বাড়ানো জোয়ার হয়েছে
আরো নামুক নাকি বাড়া আরো নামুক।
পরিপূর্ণ জোয়ার আছে।
না, টান দেবো বেরিয়ে গেছে ওই হিসেবে জাল থাকতে বাড়াই পড়বে জালে।
আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা পোয়া মাছ হয়েছে এই যে আমাদের সামনে। এই যে পোয়া মাছটা কাকু ছড়িয়ে রাখছে। ওই মাছটা কি জেতা আছে কাকু?
এক হাজার লাগবে দু বাটা যাতা তোর না ভাই,
এই যে একেবারে জ্যান্ত, ওই যে জ্যান্ত পোয়া মাছ।
এই বাটা জায়গা দিয়ে মোটা।
আপনারা কেটা কেটা পোয়া মাছ খাইতে পছন্দ করেন এবং আপনাকে এই মাছ ধরা দেখতে ভালো লাগে, লাইক কমেন্ট করে জানাইবেন। এইতে জাল দিয়া তুললে উড়িতে আছে। আমরা ইনশাল্লাহ আরও পাবো পোয়া মাছ। এই যে দুইটা পাইছি, এই ইতিমধ্যে আমরা দুইটা মাছ পাইছি। জালিয়া হ্যাঁ, উদ্ভট উদ্ভট জিনিস। একটা পোয়া মাছ হয়েছে।
এই যে এই অনেকগুলো আছে লাগে, এই যে জালে এইবার অনেকগুলো এক লাগে দুইটা পোয়া মাছ হয়েছে। আর দুইটা ছোটা। এই ডাকে কি পোয়া মাছ?
হ্যাঁ,
ওরে বাবা, আরে মানে কট কট করে ওঠে।
বসে বলো কট করে।
মাছ জাল দিয়ে ছোট হইতেছে। এই আর একটা আমরা কিন্তু আমরা মাছ পাইছি আল্লাহর রহমতে। এই যে এটা তো বড়ই, অনেক বড় একটা পোয়া মাছ। ওই পাশে হয়েছে একটা, ওই কাকুর ধারে ওই যে, আবার এই পাশে একটা, দুই পাশে দুইটা। এটা এই পাশে রাখা হয়েছে, আর ওইটা ওই পাশে রাখছে। আপনার সামনেও তো ওখানে মাছ আছে। আর একটা মাছ চলে জানি তো।
গোড়া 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 মাছ,
এটা কি কি মাছ? এটা গোড়া মাছ কি
গোড়া গোড়া কাটা কাটা
মাছ খায়?
খায় না তাই।
গোড়া বলতে ওই যে গাগরা মাছ কেন? হ্যাঁ,
কত সুন্দর দেখতে।
দেখতে তো ভালো। এটা এটা গাগরা মাছ ওটা। ওই একটা কাকুর ধারে মাছ, পোয়া মাছ। এই যে ওই আর একটা এসেছে ছোট।
কোনটা এইটা?
সব দাঁড়ায়।
হুম।
জাল পুরো উঠে নিয়ে গেছে।